লেঙ্গা পাত্র সরোবরে আজ গেছে দেখতে, এখনো ফিরে আসছে না। কোথায় লেঙ্গা পাত্র?
আরে উল্টি কিসে যুগের হাল, ছাগলে চাটে বকরার গাল, চাষা ভুষা গুনি বিনি সবারে মুখত মাহাল। আও প্রণাম সদাগর মশাই, প্রণাম।
লেঙ্গা পাত্র,
আও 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 আও।
এই সরোবর তীরে গিয়ে কি দেখলে তুমি?
সদাগর মশাই, সদাগরে সদাগর মশাই, সরোবরে ঘাটে একটি অবাক দৃশ্য দেখলাম।
অবাক দৃশ্য, আমি দূর থেকে সেরকম দেখতে পাইনি।
হ্যাঁ
বলো কি দেখেছো?
সদাগর মশাই, ওই সরোবরের ঘাটে সদাগর মশাই আসছিল একটি আশি বছরের বুড়ি আর ছিল আঠেরো বছরের কন্যা।
আশি বছরের বুড়ি, আচ্ছা, এসেছিল সরোবরে, কি হয়েছে তারপর?
হ্যাঁ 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 সদাগর মশাই, কিতে না কিতে সদাগর মশাই দুজনে দ্বন্দ্ব লেগে গেল।
এই দুজনাতে দ্বন্দ্ব লেগেছে।
হ্যাঁ খুব ঝগড়া সদাগর মশাই, এবং মিলও হইল।
আচ্ছা, তারপরে কি হলো?
মিল হওয়ার পর দুজনে জলে ডুব দিল সদাগর মশাই। যখন জল থেকে উঠে বুড়িটা মেয়েটাকে জিজ্ঞাসা করছে, তুমি কি তুলেছো মা?
কি বলেছি?
মেয়েটি তুলেছে সদাগর মশাই শঙ্খ আর সিঁদুর, বুড়িটি তুলেছে শামুক আর গুঞ্জুর।
এ কি বলছো লেঙ্গা পাত্র?
হ্যাঁ
শঙ্খ সিঁদুর তুলেছি, তুমি নিজের চোখে দেখেছো?
নিজের চোখে দেখেছি সদাগর মশাই।
বলি রে লেঙ্গা পাত্র, শঙ্খ সিঁদুর তুলে কন্যা জলে দিয়া ডোব, ইহার প্রতি হবে সর্বদাই সুখ।
বলিবেন। আচ্ছা আচ্ছা সদাগর মশাই বলো।
বলি লেঙ্গা পাত্র, ওই পঞ্চসখীরা যা স্নান সেরে গৃহে ফিরে তুমি যাও সোজা মার্গে তাদের সামনে।
যাচ্ছে সামনে গিয়ে সদাগর মশাই কি করব?
কি করবে? ওই যে আমার হাতের হেমস্থল লাঠি রয়েছে তোমার হাতে, এই হেমস্থলে লাঠি দেবে রাস্তায় ফেলে।
হ্যাঁ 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 আচ্ছা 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 আচ্ছা
যে কন্যা হবে সতী লাঠি লঙ্ঘন নাই করিবে, আর যে কন্যা হবে অসতী লাঠি লঙ্ঘন করে যাবে।
হ্যাঁ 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 করিবে। হ্যাঁ ঠিক আছে সদাগর মশাই, তাই হবে।
তবে লেঙ্গা পাত্র, যে কন্যা লাঠি লঙ্ঘন করবে না তার নাম ঠিকানা সব কিছু নিয়ে আসবে।
বলো বলো। হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক আছে সদাগর মশাই।
ঠিক আছে, তবে তাহলে যাও, আমি কিছুক্ষণ বিশ্রাম করি।
হ্যাঁ প্রণাম হই, প্রণাম হই সদাগর মশাই। হ্যাঁ আও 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 আও। ওরে বড় লোকের ভালো রে বাসা, কচুর পাতায় পানি, ওরে কোন দিন তুমি যাবে চলে গো বন্ধু দিয়া মোরে ফাঁকি, কোন দিন তুমি যাবে চলে গো ও বন্ধু দিয়া মোরে ফাঁকি।
হা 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 হা। বাপ, গান বাজনা ভুলে গেছু, মোক যে নঠিন না পরীক্ষা করবো হবে। এই আসো কোন পায় আছে
ও সখী, এসো ভাই এসো, তাড়াতাড়ি করে বাড়ি যাব। কালো তিরঙ্গা কালো তিরঙ্গা গড়িয়া ফাড়কে ঝাড় ঝাড়কে, একিনে মোয়া পুকারকে ছাড়ি ছাড়কে।
মাগে, এই যে কোন পাকায় ঝাড়বে ভাই?
কালো তিরঙ্গা কালো তিরঙ্গা গড়িয়া ফাড়কে ঝাড় ঝাড়কে, একে নেমুয়া পুকারকে ঝাড় ঝাড়কে, একে নেমুয়া পুকারকে ঝাড় ঝাড়কে। কই বলে ঢেন্ডুয়া তো কই বলে মুলাই, কলি যুগের বেটি ছুয়া শাড়ি পিন্দে ঝুলাই।
বাহ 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 মাগে,
কই বলে ঢেন্ডুয়া তো কই বলে মুলাই, কলি যুগের বেটি ছুয়া শাড়ি পিন্দে ঝুলাই।
তোক দিম মুই মুলাই।
কালো তিরঙ্গা কালো তিরঙ্গা গড়িয়া ফাড়কে ঝাড় ঝাড়কে, একে নেমুয়া পুকারকে ঝাড় ঝাড়কে, একে নেমুয়া পুকারকে ঝাড় ঝাড়কে।
ইস, এত হাতে ঝাড়বে রে
কই বলে কাগজি তো কই বলে লেবু, আজকালকার বেটি ছুয়ার নাঙ্গের টাকা মধু।
বাবা, উড়ি বাবা, মারাত্মক ব্যাপার।
কই বলে কাগজি তো কই বলে লেবু, আজকালকার বেটি ছুয়ার নাঙ্গের টাকা মধু। কালো তিরঙ্গা কালো তিরঙ্গা গড়িয়া ফাড়কে ঝাড় ঝাড়কে, একে নেমুয়া পুকারকে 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 ঝাড় ঝাড়।
ইস
তাড়াতাড়ি বাড়ি। ও মা, কি সুন্দর লাঠি পড়ে আছে, এই লাঠিখানি আমি ঘরে নিয়ে যাব। ও বাবা গো, গুরুজনরা বলেছে রাস্তায় যদি কোনো জিনিস পড়ে থাকে তাতে নাকি ভূত থাকে।
ইস মাগে,
কিন্তু
কি করবে রে?
কি করব, পেচ্ছাপও চাপছে, এই লাঠিটাতে পেচ্ছাপ করে দিই।
ইস
ও মা, ও বাবা গো, কি অসভ্য ছেলে রে বাবা, লাথি দেখাই। ছি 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 ছি।
এমন বেজাগা দিন গুতা তে বুঝা বাবু, সাত দিন ধরে মুদি বাবা বানাইস।
ও মা, আমি পেচ্ছাপ করেছি, মনে হয় এই ছেলেটা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
ছি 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 ছি। এই রাস্তা ছাড়ো, ঘরে যাও বউ।
মুতার জায়গায় তুমি গুতা।
কি অসভ্য ছেলে!
অসভ্য ছেলে নাকি?
না তো কি,
হ্যাঁ,
রাস্তা ছাড়ো।
এত বড় পেটে ছোটা, লজ্জা শরম নাই, ডং ডং করি ডং ডং করি ঘাগরি উঠে মুতে মোটা কাঁধে নাকি
কিসের লজ্জা? কি? ও মা, আমি পেচ্ছাপ করেছি, তুমি দেখেছো?
তামান দেখি সময়।
ছি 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 ছি।
ইদ্রিস মুতিয়া একদম নাটিক একদম মুতিয়া ভিজাই দিছি, ডোকরান ডোকরান গন্ধ আছে।
কি? হ্যাঁ, আমি বুঝতে পারিনি যে এই লাঠিটা তোমার, আমি ভুল করেছি।
তোর কমে তোকে মনে চিকিৎসা করে।
এই চিকিৎসা, আমার কি হয়েছে?
হ্যাঁ,
আমার জ্বর, সর্দি, কাশি, পাতলা পায়খানা, আমার কিছুই হয়নি।
আরে তোক বলে এই তেলি বাড়া ছোলা চাংনা বলে করিছে বলে,
তবে কি?
তেলি বাড়ি ছোলা বলে করিছে বলে।
তেলিপাড়া না, তেলিবাড়ি।
হ্যাঁ, তেলি বাড়ি তেলি বাড়ি করিছে বলে চিকিৎসা।
কি বলছো? কি করছে আমাকে? চিকিৎসা?
হ্যাঁ, ও হ্যাঁ, জিজ্ঞাসা করবো।
বলো যে জিজ্ঞেস করব। বলো কি জিজ্ঞেস করবি?
তোর নামটা কি রে?
এই কি বললে আরেকবার বলো শুনি।
নামটা কি? নামটা কি? নামটা কি?
মুখের ভাষা ঠিক করবে।
ওই তোর নামটা কি কি?
আমার নাম, আমার নাম উদ্ভূষী সরকার। এই কি বড় মুশকিলে পড়লাম তো, আমার নাম শুনে হাসে
আগে তুই তো মোক হাসাই মুতাই ফেলাবো কি?
কেন?
কি নাম কি নাম কি নাম?
উদ্ভূষী।
উদ্ভুষি।
হ্যাঁ।
পাগলটা উদ্ভুষি।
এই
তোর নামটা বের কে থুইছে কি?
আমার বাবা মা, আমার ঠাকুমা।
ইস, তোর ঠাকুমা, তোর ঠাকুমা আছে গান শুনবা?
হ্যাঁ আসছে তো।
কোনটা দেখা তো।
কোনটা হয় আসো দেখাচ্ছি আমি।
হ্যাঁ
এসো না, এই যে আমার ঠাকুমা বসে আছে।
মাকে,
আমার ঠাকুমার নাম রেখেছে উদ্ভূষী।
আর তোর ঠাকুমার নাম কি কি?
আমার ঠাকুমার নাম, আমার ঠাকুমার নাম আরো বেশি ভালো।
হ্যাঁ, কি ভালো কি ভালো,
আমার ঠাকুমার নাম গেদো।
মারাত্মক বেড়েছুয়া। ইয়ার নাম বলে উদ্ভুষি, আর ওর দিদার নাম বলে গেদো।
হ্যাঁ।
তারপরে তলা পাকা ফেরো।
ছি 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 ছি। এই তাড়াতাড়ি বলো।
আয় হ হ, তোর ফের বিয়া হয়েছে কি?
কি আমাকে দেখে কি মনে হয় বলো শুনি?
বিয়া হয়েছে।
আচ্ছা ফির নাই হচ্ছে।
এই যে শোনো, আমার হাতে শাখা নাই, কপালে সিঁদুর নাই, সিঁদুর নাই, তার মানে আমার বিয়ে হয় নাই।
আও আচ্ছা কি
কিন্তু জানো আমার উপরেও হয়ে গেছে, নিচে হয়ে গেছে, খালি মাঝখানটাই বাকি আছে।
কাঁচাটা ফতেপুর
কি কি বলো?
এবার
এই বলো
ইদ্রিস কোনটা বেটা ছে এরকম কইছে তোকে?
কি
কোনটা বেটা ছে এরকম কইছে?
কি করছে আমাকে?
উপরে হয়ে গেছে, নিচে তো হয়ে গেছে, মাঝখানে ডং ডং ফাঁকা হয়েছে
মাঝখানে বাকি, ও মা, তুমি বুঝতে পারছো না কেমন কলিযুগের ছেলে পেলে বাবা, কিছুই বোঝে না।
না।
এই যে শোনো, আমরা তিন বোন,
তিন বোন।
আমরা তিন বোন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমার এক দিদি, তারপরে আমি, আমার একটি ছোট্ট বোন। আমার দিদিরও বিয়ে হয়ে গেছে, আমার ছোট্ট বোনেরও বিয়ে হয়ে গেছে, শুধু আমি বাকি আছি।
হ্যাঁ,
কিন্তু আমার রেজিস্ট্রি বিয়ে হয়ে গেছে এই সরলা তিলিবাড়ি। কার সাথে জানো?
কার সাথে কার সাথে?
এই যে রাকেশের সাথে আমার রেজিস্ট্রি বিয়ে হয়ে গেছে। এই যে সামনেই দাঁড়িয়ে আছে,
বাবা বাবা বাবা, ভেরি গুড ম্যাম, খাই চা বিস্কুট।
আমার স্বামীর নাম রাকেশ।
বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। যা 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 যা।
হ্যাঁ, তবে আমি আসি, tata, bye bye, good bye, লাথি, I love you.
ইস ইস ইস, কালকে যা তোর দেখা পাবো, দেখবারে কি কাক দিন। আরেকটা আছে, আসো ওকে।
হ্যালো হ্যালো, বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। শ্যামের বাঁশি সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। শ্যামের বাঁশি সুর যেন বাঁশিতে তার বাধা, বন্ধু আমার শ্যাম কালিয়ায় আমি যে তার রাধা। রাখতে পারি না বেঁধে নিজ ঘরকে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে।
শ্যামের বাঁশি সুর যেন কতই যেন সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। শ্যামের বাঁশি সুর যেন কতই জানি সুন্দর, নয়ন দিয়া না দেখিয়া দিলাম তারে অন্তর। রাখিতে পারি না বিধি নিজে ঘরে কে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে, ইচ্ছে করে একবার তারে দেখি দু চোখে। আমি এখন বাড়ি ফিরে যাবো কেমন? এ কি এত সুন্দর লাঠি রাস্তা মাঝে কে ফেলে গেছে? এই লাঠির দিকে আমার একটি কথা মনে এসেছিল। আমরা ছোটবেলায় এই লাঠি নিয়ে খেলা করতাম। আমি এখন খেলা খেলবো কেমন?
এই যে ফের কি করি ভাই?
ইচিং পিচিং চিচিং যা যা রে লাঠি ওইদিক যা।
ইস ইস, এই হা হা একটা স্প্রিং লাঠি একটা বাইন্ডার তেনে পাকতার। ওই মাই
কি বলো,
তোকে এক না করিম গে,
আমাকে কি করবে?
জিজ্ঞাসা করিম গে, জিজ্ঞাসা।
কি বললে? কি জিজ্ঞাসা?
তোর নামটা কি কি?
আমার নাম শুনবে? আমার নাম কামিনী কাঞ্চন মালা দত্ত।
বাপরে, এত বড় নাম, কামড়া কামড়ি ছেলের গত্ত।
এই যে লোকটা কি বললো, কামড়া কামড়ি ছেলের গর্ত?
খোলটা মানে খোলটা মানুষের মাল্লা বেশি লাগাচ্ছে ভাই। তোর নাম কি?
আমি বলছি আমার নাম কামিনী কাঞ্চন মালা দত্ত।
হ্যাঁ হ্যাঁ, কামিনী কাঞ্চন মালা দত্ত। তোর ফের হইছে কি হইছে?
আমার কি হয়েছে?
বেহা বেহা বেহা।
ও আবার বিয়ের কথা বলছো? উপরে হয়েছে, নিচে হয়েছে, মাঝখানে ফাঁকাই আছে।
আর আমি ভজাই হবা না, মুই জানো ব্যাপারটা কিরকম। তাহলে তোর বিয়া হয়ে গেছে, রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রি ওই উটার মতন আর কি একই কেস, মজা বাঁকা ফাঁকা হয়েছে, রেজিস্ট্রি হয়েছে।
বাবা।
যা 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 যা, তোর দরকার নাই, যা যা যা।
ঠিক আছে।
বিচিকে মতন মাইটা খালি পুকুস কথা। আরেকটা আছে অশোক।
সখী, ও সখী, দাঁড়াও সখী দাঁড়াও, তোমরা আমাকে ছেড়ে চলে গেলে সখী, আমিও যে তোমাদের সাথে যাবো সখী। দাঁড়াও সখী দাঁড়াও। হে কি, রাস্তার মাঝখানে কি সুন্দর লাঠি পড়ে আছে, কেমন এই লাঠি আমি কি করব জানো? এই লাঠি আমি আমার দিদার জন্য আমি যে বাড়িতে নিয়ে যাব। কেমন? না, আমার বাবা কি বলেছিল, রাস্তার মাঝখানে লাঠি পড়ে থাকলে বাড়িতে নিয়ে যেতে হয় না। আমি এই লাঠি কি করবো জানো? এই লাঠি আমি প্রণাম করে রেখে দিয়ে ঘরে ফিরে যাব।
আস্তে আস্তে, বাপরে ভালো করছে ভাই। ওই মাই,
বলো,
তোর নাম কি রে?
আমার নাম শুনবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার নাম বিপুলা বালিকা।
মাকে এটা ভালো বেটে ছোয়াটা ভাই, নাম বলে কোটি ফুল আগে
কাকুমণি, আমি সেটা বলিনি তো।
কোন টাকা কোটি করে ফুলে আছে?
কাকুমণি, তোমার কি কানে কালা আছে নাকি?
না ভালো শোনো ভালো শোনো।
আমি সেটা বলিনি তো, বললাম কি বিপুলা বালিকা।
তাহলে বিপুলা বালিকা, আর মুখে খানা খায় কোটি ফুলা।
হ্যাঁ।
বাবার নাম কি?
আমার বাবার নাম শুনবে?
হ্যাঁ,
আমার বাবার নাম হলো বাচ্চু বণিক সদাগর।
তোর বাবা বাছুর আরিয়ানা দামুর গে, আরিয়ানা দামুর।
কাকুমণি, আমি সেটা বলিনি তো, বললাম কি আমার বাবার নাম হলো বাচ্চু বণিক সদাগর।
হ্যাঁ, তাহলে বাচ্চু বণিক সদাগর।
হ্যাঁ।
মায়ের নাম?
মায়ের নামও শুনবে?
হ্যাঁ হ্যাঁ,
মায়ের নাম হলো মেনকা সুন্দরী।
মাগে তুই ভালো, তোর বাপটাও ভালো, মাটা ফের কেনে ম্যান কেটে ম্যান খাবা দিস না, ভালো মন্দ খিলাবো না, দুধ দুধ খিলাবো মোটা।
কাকুমণি, কাকুমণি, আমি সেটা বলিনি তো, বললাম কি মেনকা সুন্দরী।
তাহলে ও মেনকা সুন্দরী।
হ্যাঁ।
বাড়ি? হ্যাঁ, ওই উজানি নগর।
বাড়ি ওই সামনে উজানি নগর। হ্যাঁ।
আচ্ছা তোর তোর করে যা তোর ঘর। বাপরে পাওয়া গেছে, তাহলে বিয়া বাড়ি হবে, দই চূড়া খাবাই না রাখি। যাও যাও যাও। ও সদাগর মশাই।